এবারে আমরা যাচ্ছি গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের দুর্গাপূজা মণ্ডপ দর্শনের উদ্দেশ্যে। রাস্তার দুই দিকে খুব সুন্দর অটোমেটিক লাইট লাগানো রয়েছে এবং উপর দিকে লেখা রয়েছে গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাব। আমরা একদম মণ্ডপের সামনে চলে এসেছি। এবারে মূল মণ্ডপের সামনের অংশে প্রবেশ করছি। এখন বিকালবেলা, মোটামুটি ভিড় হয়েছে ভালোই। আর দেখুন সেই মণ্ডপ অসাধারণ, অসাধারণ। শুধু লুকসটা দেখুন, একদম সোনালি, যেন হচ্ছে সোনা দিয়ে মোড়া পুরো মন্দিরটা। দু হাজার পঁচিশের গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের মণ্ডপের থিম হলো চেতনায় রঙিন আলপনা। দেখুন কি অসাধারণ মাতৃপ্রতিমা, খুব সুন্দর মাতৃপ্রতিমা, অসাধারণ সেই মুখমণ্ডল এবং সম্পূর্ণ প্রতিমা অসাধারণ। এবং প্যান্ডেলটি একদম যেন মনে হচ্ছে সোনা দিয়ে মোড়া পুরো পুরো প্যান্ডেলটি খুব সুন্দর, অসাধারণ। একদম চারদিক আলো ঝলমল করছে সোনালি প্যান্ডেলটি। দেখুন পুরো প্যান্ডেল গাত্রটি একদম সোনালি রঙের, যেন মনে হচ্ছে সোনায় মোড়া। তার মাঝখানে বিরাজ করছেন মাতৃ প্রতিমা দেবী দুর্গা। কি অসাধারণ সেই প্রতিমা দেখুন, আপনাদের দেখাচ্ছি, দেখলে চোখ জুড়িয়ে যায়। এবং প্যান্ডেলটি অসাধারণ, আপনাদের পুরোটাই দেখাচ্ছি। দেখুন কত সুন্দর প্যান্ডেল এবং সেই প্যান্ডেলের দেওয়ালে নানান রকমের কারুকার্য করা রয়েছে। ওপর দিকটা দেখুন কত সুন্দর এবং সাইডে দেখুন কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা রয়েছে সেই প্যান্ডেলের দেওয়ালে, যে সোনালি এবং লাল সবুজ রঙের যে ডিজাইনগুলো করা রয়েছে। চেতনায় রঙিন আলপনা। দেখুন ওপরের দিকটা মণ্ডপের একদম যেন মনে হচ্ছে সোনা দিয়ে মোড়া এবং হিরে খচিত, মণিমাণিক্য খচিত মনে হচ্ছে দেখে।
একদম রিয়েল মনে হচ্ছে। খুব সুন্দর একটি প্যান্ডেল। দেখুন ওপরের দিকে একদম যেন মনে হচ্ছে সোনা দিয়ে মোড়া, খুব সুন্দর। আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি, অপূর্ব সুন্দর সেই পূজা মণ্ডপ গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের। দেখুন ওপরের অংশটা আরেকবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, সেই সুন্দর অপূর্ব সুন্দর প্যান্ডেল। আপনারা এখানে এলে চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর প্যান্ডেল, মন ভরে যাবে দেখে, এত সুন্দর প্যান্ডেল, এনাদের উপস্থাপনা। এবং তারই সামনে অটোমেটিক লাইট লাগানো রয়েছে, আলো ঝলমলে অটোমেটিক লাইট, সেলফি জোন, সকলে সেলফি নিচ্ছে এখানে। এবং দেখুন কত সুন্দর অটোমেটিক লাইট লাগানো হয়েছে, তার নিচে দিয়ে মানুষজন যাচ্ছেন। আলোয় আলোকিত চারদিক, রঙিন আলোয় আলোকিত। এবং সেই অসাধারণ সুন্দর অটোমেটিক লাইট, খুব সুন্দর দারুণ অটোমেটিক লাইট এখানে লাগানো হয়েছে। আপনাদের পুরোটাই দেখাচ্ছি। দেখুন আলো ঝলমলে সেই অঞ্চল হিন্দু। এবারে ভিডিওটা শেষ করছি, পরে ভিডিওতে আরেকটি সুন্দর প্যান্ডেল আপনাদের দেখাবো। নমস্কার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।